আজকের ভিডিও টপিক হলো এই যে দেখতে পাচ্ছ বিডিং বক্স, পাখির বিডিং বক্স কিভাবে লাগাবো সেই ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা বিনা স্কিপ করে পুরো দেখতে থাকো, তবে বুঝতে পারবে, না হলে বুঝতে পারবে না কিভাবে বিডিং বক্স লাগাবো। তোমরাও বাড়িতে বিডিং বক্স লাগাতে পারো, আর কি কি প্রয়োজন হয় সেটাও দেখাচ্ছি।
দেখতে পাচ্ছি এখানে প্রথম একটা আছে কাটার, এই কাটারের সাহায্যে জাল কাটিং এবং তোমার জিআই তার আছে মোটা, যে এই তার, এই তারটা কাটা মানে অনেকটাই ধার আছে, এটা হার্ডওয়ার দোকানে পেয়ে যাবে 300 টাকার মধ্যে। আর এটা আছে তোমার নোজ প্লাস, এটার সাহায্যে এই জালগুলো যে কাটা হয় এগুলোকে মোড়ার জন্য এটার সাহায্যে। আর এইগুলোও মোড়া যায়, এই যে মোড়া আছে। আর প্লাসটাও ধরার জন্য এবং মোড়ার জন্য সবই কাজে লাগে। এই তিনটে মাস্ট, এই তিনটে জিনিস মানে কিনতেই হবে, বা যাদের আছে তো সুবিধা। এই তিনটে জিনিস নিয়ে সব কিছুই করতে পারো, পাখি খাঁচা এবং বক্সও লাগাতে পারো, অনেক কিছু কাজে লাগে এই জিনিসগুলো। এই জিনিসগুলো প্রথমত কিনতে হবে বা বাড়িতে থাকা দরকার। চলো ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা দেখতে পাচ্ছ পাখিটা রয়েছে, পাখি আগে সরিয়ে দেবো, তবে আমি কিছু কাজ করতে পারবো না, এই কাজ করা যাবে না। পাখিগুলোকে এই ওপরে করে দেবো, তবে আমি বক্সের এই কাটিংটা করতে পারবো। দেখতে পাচ্ছ পাখিগুলোকে এবারে আমি সরাচ্ছি, এইখানটায় রাখবো, এখন এদের সঙ্গে থাকবে। দেখতে পাচ্ছ এবারে পাখিগুলোকে ওপরে তুলে দেবো, এগুলো আমার সব টেম পাখি। যা এবারে আমি কাজ করতে পারবো। এখানে এইগুলো এবারে কাটার নিয়ে আমি কাটিং করব। এই কাটার আছে আর বক্সটা আছে, এইখানটায় মাপ করে আমি কাটবো। বন্ধুরা আমার পাখির এই যে খাঁচার গোল কাটিংটা করব, এর জন্য এটাকে ঝুলাবার জন্য, ঝুলিয়ে মাপটা নেবার জন্য পেরেক মারছি। দেখতে পাচ্ছ পেরেকগুলো মেরে দিলে তাতে বক্সটা ঝুলিয়ে রাখা যাবে, তবে দাগ মারা যাবে। চলো দেখতে থাকো। এবার আমি ঝুলিয়ে দেবো, না নিচেরটা আর একটা মেরে নিই, আর দুটো। বন্ধুরা পেরেক লাগানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ দু মাথায় পেরেক লাগিয়ে দিয়েছি। এখানে দিয়েছি চারটে, এখানেও দিয়েছি চারটে, এখানে আর একটা দেবো এই কোনটায়।
বন্ধুরা দেখতে পাচ্ছ বক্সটা আমি এখানে দাঁড় করিয়ে দিয়েছি যাতে সুবিধা হয় বক্সের কাটিংটা করার জন্য। এই গোল যেটা দিয়ে মানে পাখি ঢোকে, গোল রাউন্ডটা এখানে দাগ মারবো। দেখতে পাচ্ছ এখানে আমি দাগ মেরে নিচ্ছি যাতে কাটিং এর সুবিধা হয়, ওই কারণে দাগ মারা হচ্ছে।
ক্যামেরার মধ্যে অতটা পরিষ্কার আসবে না। এখানে দাগ মারা হয়ে গেছে, আর এখানে পেরেকেরও এখানে দাগ মারতে লাগবে না। দেখছো এই কাটিংটা করতে হবে আমাকে, আর এই কাটিংটাও করে নিতে হবে তার সঙ্গে। এখান থেকে কাটবো। চলো ভিডিওটা দেখতে থাকো। তো গাইস, তো দেখতে পাচ্ছ আমি এই জালটা কাটছি। মাপ করে না কাটলে জালটা মানে কাটিংটা বেকার হয়ে যাবে। ফাইনালি বন্ধুরা এটা কাটা হয়ে গেছে। এখানে আমি জিআই তার দিয়ে মোটামুটি রাউন্ড করে দেবো, ওইটাও করা আছে। বন্ধুরা দেখছো কাটা হয়ে গেছে, ফাইনালি পুরো ভালোভাবে কেটে নিয়েছি। এটা যে বেরিয়ে আছে এটা আরেকটু ওই দিকটাই সরবে, ওই কারণে আমি অ্যাডজাস্ট করে নেব। দাগটা কমপ্লিট করে তবে কেটেছি, না হলে অসুবিধা হয়ে যাবে। কাটিংয়ে ভুল হয়ে গেলে তখন মুখটা অন্যদিকে চলে যাবে, এখানে পাখি ঢোকার অসুবিধা হয়ে যাবে। আমি মোটামুটি ভালো করে কেটে নিয়েছি, অসুবিধা কিচ্ছু হবে না। এই নিচেরটাও কেটে নেবো, এখানে ডান্ডাটা লাগিয়ে দেওয়ার জন্য। এই যে জিআই তার আছে 10-এর তার, এটা একটু মোটা মিডিয়াম যেটাকে বলা হয়, এই তার দিয়ে মোটামুটি ওইটাকে ঘিরে নেবো স্কোয়ারে। গোল হয়নি, গোল তো আমরা পারবো না, গোল করতে গেলে ঝালাই করতে হবে। আমরা স্কোয়ারে চৌকোই মানে করে নিই, ওটা মুখটা মেরে নেবো যাতে পাখি ঢুকতে সুবিধা হবে। বন্ধুরা এটা কেটেছি ওই রাউন্ডের জন্য, মাপ করে কেটে নিয়েছি। আর এটা হচ্ছে রাউন্ডের নিচে লম্বা এইরকম থাকবে, এর উপরে এই রাউন্ডের এটা মুখটা মুড়ে, এই মুখ মুড়ে থাকবে, এটা রাউন্ড হয়ে আসবে মানে চৌকো হয়ে। এইটার জন্য এটা কাটা হয়েছে এরকম শেপ রাখার জন্য, এটা টাইট থাকবে। চলো এটাকে সোজা করে নেওয়া যাক। এইভাবে সোজা করতে হবে হাতুড়ি দিয়ে। বন্ধুরা সোজা করা হয়ে গেছে প্রায়, দেখতে পাচ্ছ। এটা না সোজা করলে মোটামুটি ওখানে লাগানো যাবে না, এভাবে সোজা করে নিতে হবে শিকগুলোকে। চলো এর ভিতর থেকে ঢুকিয়ে নিতে হবে যাতে এটা স্ট্রং থাকে। দেখছো এইটা মোটামুটি রেডি করা হয়ে গেছে। এই শিকটা এইভাবে জালের ভিতর দিয়ে 8টা 10টা 5টা এরকম ছেড়ে ভিতর থেকে নিতে হবে যাতে এটা স্ট্রং থাকে। এই তারটা দেখতে পাচ্ছ স্ট্রং আছে, আর দু মাথায় মুড়ে নিতে হবে এইভাবে।
দেখছো
বন্ধুরা দেখতে পাচ্ছ এইভাবে এটাকে মুড়ে নিয়েছি, এই তারগুলো এইভাবে মুড়ে নিতে হবে। আর এই কোণটায় কোণ করার জন্য এই প্লাসের সাহায্যে এটাকে চেপে ধরতে হবে, আর এই শিকটাকে বাঁকিয়ে নিতে হবে। আবার এই কোণে গিয়ে এই সাইডে ওপরে ধরতে হবে, এই ওপরেটাই ধরে এইভাবে কোণটাই বাঁকিয়ে নিতে হবে, তবে এটা শেপ আসবে। তারপর এখানে এগুলো মুখগুলো মুড়ে দেব, মুখগুলো মুড়ে দেওয়ার পর এখানে এইভাবে মুড়ে দেব, দিলে এটা কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা দেখছো এইভাবে ধরেছি, আর শিকটাকে এটাকে চেপে ধরতে হবে, আর শিকটাকে এইভাবে বাঁকিয়ে নিতে হবে, এইভাবে বাঁকিয়ে নিয়ে এরকম সোজা করতে হবে। ফাইনালি এটা আমার কমপ্লিট হয়ে গেছে। বক্সটা লাগিয়ে এর এইটা কাটবো, কেটে এখানে ডান্ডা লাগাবো। দেখছো এটা কিভাবে আমি মুড়ে নিয়েছি। বক্স দুটো পুরো কমপ্লিট হয়ে গেছে লাগানো। এবারে দেখাবো কিভাবে লাগিয়েছি ভিতরটা, আর এদেরকেও এখানে শিফট করে দেবো। দেখছো আমার কাজ কমপ্লিট হয়ে গেছে, ডান্ডাও লাগিয়ে নিয়েছি এখানে কেটে। দেখতে পাচ্ছ বক্সের ভিতরটা কীরকম হয়েছে, কমেন্টে একটু জানিও বন্ধুরা। তোমরাও বাড়িতে এইরকম বক্স লাগাতে পারো নিজেরাই, মিস্ত্রি লাগবে না, নিজে কষ্ট করে করলে হয়ে যাবে। বক্সের ভিতরটা দেখছো, এখানে সিঁড়ি আছে, জাল লাগানো। ব্রিডিং বক্সটা কেমন হয়েছে আশা করি ভিডিওটা তোমাদেরকে ভালো লাগবে। চলো ভিডিওটা এখানেই শেষ করা গেল। Thank you so much, tata, bye bye.